খুব ভালো লাগে, যেগুলো তোমাদের অ্যাপার্টমেন্টে লাগানো থাকে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন বলেছিলাম তোমাদেরকে যে আজকে আমরা যাব তোমার nursery তে, আর তোমাদেরকে দেখাবো আমরা কোথা থেকে গাছ কিনি। আগের বছর এই nursery টাতে গেছিলাম, তো সেই nursery টাই তোমাদেরকে এবছর নিয়ে যাব। এই nursery টাতে প্রচুর পরিমাণে কালেকশান থাকে গাছের। তো যে nursery তে গাছের কালেকশান বেশি থাকে সেই nursery তে যাওয়া একটু ভালো, একটু দেখে শুনে কিনতে পারবো। আর অনেক ধরনের ভ্যারাইটি থাকলে দেখতেও ভালো লাগে, আর তার মধ্যে চয়েস করা যায় যে কোনটা কিনবো কোনটা কিনবো না। তো চলে এসেছি nursery তে। এটা হচ্ছে Oakland nursery. এমনি টাইপের অনেক nursery আছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু কাছে। আর আগের বছর নিয়ে এসেছিলাম যেহেতু, তো খুব ভালো লেগেছিলো, তো এবছরও এই জন্য ভিজিট করলাম। প্রচুর ধরনের প্রচুর রকমের গাছ আর প্রচুর দামের আছে, সব গাছের দাম আলাদা আলাদা। আর এই জায়গাটা হচ্ছে একটা তোমার ছোট সুন্দর করে সাজানো একটা গ্রিন হাউস টাইপের, এত সুন্দর করে সাজানো, তো খুব ভালো লাগে, মাঝে মাঝে একবার করে দেখে যাই। তো এবার আমরা গ্রিন হাউস থেকে বেরিয়ে গিয়ে এই জায়গাটাতে এলাম, যেখানে প্লান্টারগুলো সুন্দর সুন্দর রাখা আছে। এই প্লান্টারগুলো যেমন সুন্দর তেমন দামও সুন্দর। আর একটা জায়গায় এলাম হাঁটতে হাঁটতে, সেই সেই জায়গাটা এই টাইপের তোমার সুন্দর সুন্দর উইন্ড চার্ম, সুন্দর সুন্দর ঘরের বাইরে আর ঘরের ভেতরে প্লান্টারগুলো, তার সঙ্গে আরও আরও জিনিসপত্র এখানটা পাওয়া যায়। যাদের নিজস্ব বাগান আছে তারা এইভাবে সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে সাজায়। জিনিসগুলো ছোট থেকে বড় যেমনই হোক প্রচুর দাম। তো আমরা তো নেব শুধু চারা গাছ, তো আমরা চারা গাছের জায়গাটাতে চলে এলাম। তো এখন আমরা যে জায়গাটা এসেছি চারা গাছের জায়গা, সেটা হচ্ছে চার নম্বর সেকশন। এই তোমার nursery টার প্রচুর রকমের সেকশন আছে, ভাগ ভাগ আলাদা আলাদা। তার মধ্যে তোমাদেরকে তিন রকম দেখালাম। এটা হচ্ছে চার নম্বর। এখানে প্রচুর ধরনের হরেক রকমের সবজি, ফল কি পাবে না। তাই এবার আমরা তোমার আগে আগে চারা গাছটা নিতে এসেছি, কারণ তোমার এবার তো কলম্বাসে দেরি করে ঢুকেছি। আগের বার না হলে তোমার বীজ থেকে তোমার তৈরি করেছিলাম বেশিরভাগ চারা গাছ। তো দেখলাম এবার টাইম তো নেই বেশি হাতে, আর এখানকার গরম তো সেই তিন চার মাসে হাতে গোনা মতো। তো সেই জন্য এবার আগে ভাগেই দেখলাম যে তোমার বীজ থেকে চারা গাছ করে লাভ নেই, এবার আগে ভাগেই তোমার চারা গাছ থেকে একদম বড় গাছ তৈরি করব, ওটাই ভালো লাগবে।
ওই দিকটা, হ্যাঁ।
তো এখান থেকে শুরু হলো তোমার আউটডোরের গাছগুলো, বড় গাছ যেগুলো তোমার বাইরে রাখা যায়। যাদের নিজস্ব বাড়ি আছে তারা এই আউটডোরের গাছগুলো নিয়ে যায়। ইনডোরের গাছও পাওয়া যায়। ইনডোরের গাছগুলো আমরা বড় বড় গাছ তাও আমরা <laughs> কিনি। আর আউটডোরের গাছ তো অ্যাপার্টমেন্টে রাখা যায় না, আউটডোরের গাছ ছোটো ছোটো গাছ লাগানো অ্যালাউ থাকে, তো ওগুলোই নিয়ে যায়। তো এখানটায় তো আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেখানটা তো সাইডে একটু জায়গা আছে, তো আমরা তোমার মাটিতেও লাগানোর একটা সুযোগ থাকে আমার। আর আমি তোমার টবেও লাগাই, তো অসুবিধা হয় না। আমি যে জায়গাটা এসেছি সেখানে কিছু ইনডোর গাছও আছে। এখান থেকে গোলাপের গাছের সেকশনটা শুরু হচ্ছে।
গোলাপের এরিয়াটা দেখলে এই মাথা থেকে ওই মাথা, বলে ওরা হাজারটা রকমের ওদের কাছে কালেকশান আছে, তা বটে। আমাদের দেখতে দেখতে তো মাথা খারাপ হয়ে গেলো। আমি নিলাম একটা গোলাপ গাছ, আগের বারের গোলাপ গাছটা মরে গেছে বলে দুঃখে। অনেক ধরনের গাছ নিয়েছি, তোমাদেরকে বাড়ি থেকে ভালো করে দেখাবো। এখন আছি আমরা লম্বা লাইনে বিলের, আমাদের নাম্বার আসতে আসতে পনেরো মিনিট লেগে যাবে আমার মনে হচ্ছে। তাই আজকে ব্লগ এখানে শেষ করছি। তোমাদের nursery ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও অ্যান্ড লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট, সবাই ভালো থেকো।